এখানে দেখুন কত টমেটো। তো এই বছর আমাদের আলহামদুলিল্লাহ কোনো টমেটো বাজার থেকে কিনে খেতে হয়নি। পাড়া প্রতিবেশীদের দিয়েছি, আত্মীয় স্বজনদেরকে দিয়েছি। তো বিগত 6 বছর যাবত আমরা বাজার থেকে টমেটো কিনে খাই না। তো এখানে দেখুন কি পরিমাণে টমেটো হয়েছে, আমি যদি দেখাই। চাহিদা পূরণের পরেও এত টমেটো আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বেগুন গাছ, এটার জাত হচ্ছে বাড়ি 12। এটা সবুজ কৃষি Barishal এর গ্রুপ থেকেই পেয়েছি। তো সাধারণত ছাদে এত সুন্দর বেগুন হয় না, তবে এটার জাতটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, যার কারণে এখানে বেগুন পেয়েছি। আর এটা হচ্ছে কাঁচামরিচ গাছ। যখন কাঁচামরিচের দাম বেড়েছিল তখন অত বেশি কাঁচামরিচ আমাদের কিনে খেতে হয়নি। আর এখানে আছে বিভিন্ন রকম লাউ গাছ, তারপরে বাঙ্গি গাছ। তো এখানে লাউ গাছটা হয়েছিল, তো আমরা প্রায় 11-12টার মতো লাউ ছাদ থেকে খেতে পেরেছি। ছাদে কৃষি করে পরিবারের চাহিদা পুরোপুরি মেটানো সম্ভব না, তবে আমার মনে হয় 40% চাহিদা মেটানো সম্ভব। তো এগুলো যেটা হয় আর কি, সেটা আমরা ফ্যামিলি মেম্বাররা খাই, তারপরে আমাদের আত্মীয় স্বজনদেরকে দেই, আমাদের পাড়া প্রতিবেশীদেরকে দেই, তো সব মিলে হয়ে যায়।
ওই যে আসলে এখন ছাদ থেকে কি কি সবজি পাচ্ছেন আসলে
ছাদ থেকে আমি টমেটো তো দেখেছেন, আর লাউ পেয়েছিলাম এবছর 11 থেকে 12টা। তো আর যখন আমাদের দোতলা ছিল তখন আমরা 65টা লাউ খেয়েছি এই ছাদ থেকে, এক ছাদ থেকে 65টা লাউ খেয়েছি একটা গাছ থেকেই।
এক ছাদ থেকে?
আর এবছর মূলা খেয়েছি ছাদ থেকে, মূলা শাক খেয়েছি। বাজারের মূলা শাকগুলো তত ভালো হয় না, তবে ছাদের গুলো কোয়ালিটি অনেক ভালো। আর ওখানে দেখবেন ডাঁটা শাক আছে, তো বেগুন খেয়েছি।
ড্রাগন কি দেশীয় না অন্য কোনো জাতের?
এটা সম্ভবত ভিয়েতনামি জাতের, ভিতরটা সাদা আর উপরটা হচ্ছে লাল হয়ে যায়, আর সাইজটা একটু ভালো বড়ই হয়।
কেমন ফলন হয়েছে কেমন এবার?
ফলন হয়েছে, এবার একটু ফলনটা কম হয়েছে, যেহেতু আমরা দোতলা থেকে চারতলা শিফট করেছি, তো এর কারণে এত ভালো ফলন এবার হয়নি।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এর ভিতরেও আরো দেখছি অন্য অন্য গাছ দিয়েছেন, এগুলো আসলে কি?
যে এখানে হচ্ছে গিয়ে একটা শসা গাছ আছে, আরো ফুড গাছ আছে, তরমুজ গাছ আছে।
হ্যাঁ, তরমুজ দেখছি যে এই যে যা দেখছি আসলে এই না আরো হয়েছে ফলন,
না, তরমুজ একটা, তরমুজ দুইটা তিনটা হয়েছে, কিন্তু এটা একটু তুলনামূলক বড় হয়েছে।
বড় হয়েছে।
জি না, এখনো খাওয়া হয়নি।
খেয়ে দেখছেন কেমন? তাই এই প্রথম, এই একটা ওই একটা ওই একটা, তিনটে হয়েছে না?
জি জি জি
বেগুন গাছ আছে ওপাশে আরো,
জি, ওইটাও হচ্ছে বাড়ি 12 বেগুন, ওটাও আমি দুইটা গাছ পেয়েছিলাম।
12 বেগুন, বাড়ি বেগুন। আসলে আপনাদের এখানে আসলে ছাদটা কতটুকু জায়গায়?
ছাদটা হচ্ছে গিয়ে 1960 স্কোয়ার ফিটের মধ্যে।
আসলে কি পরিকল্পনা আছে ভবিষ্যতে, কি করবেন এই ছাদে?
ভবিষ্যতে আসলে অনেক কিছু করার পরিকল্পনা আছে। সিমেন্ট দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করে তারপর সেখানে গাছ লাগানোর ইচ্ছা আছে, ওইখানে গেটে ইচ্ছা আছে বাগান বিলাস করার। আর ওখানে আমি অলরেডি একটা অ্যারোমেটিক জুঁই গাছ রেখেছি, তো ওখান থেকে যদি জুঁই গাছটা ওঠে তাহলে দেখা যাবে বর্ষার সিজনে আমার এই সাইডটা পুরো সাদা হয়ে যাবে। তো আর আব্বুর অনেক ইচ্ছা আছে, আব্বুর অনেক ইচ্ছা আছে বিভিন্ন রকম ফল গাছ লাগানোর।
এই যে গাছের পরিচর্যা, ফুল ফল, তারপরে সবজি লাগানো, আসলে এই যে কেমন লাগে আপনার কাছে এটা?
এটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ অবসর সময়টা ছাদে দেওয়া হয়। আমি করি, আমার ফ্যামিলি মেম্বাররা করে, বিশেষত আমার আব্বু অনেক সুন্দরভাবে গাছপালা লাগাতে পছন্দ করেন, তো ভালো লাগে।
এদিকে দেখছি এটা কি যে আঙুর, পাশাপাশি কুমড়ো না?
যে এটা কুমড়া গাছ আছে, আঙুর গাছ আছে। এই মাচাটা মূলত দেওয়া হয়েছে আঙুর গাছ, কুমড়া গাছ এবং লাউ গাছের জন্য। সব গাছ একসাথেই বলতে গেলে এখানে ভালোভাবেই ওঠে।
আচ্ছা, আর বেডে?
বেডে এখানে এখন আছে হচ্ছে গিয়ে, এখানে দেখবেন অনেকগুলো মরিচের চারা আছে, আর ওখানে হচ্ছে গিয়ে ডাঁটা শাক।
হ্যাঁ, ডাঁটা শাক।
আসলে এটা ডিপেন্ড করে বা ওয়েদারের উপর ডিপেন্ড করে। যেমন শীতকালে আমরা এখান থেকে প্রচুর মূলো শাক খেয়েছি, আর এখন হচ্ছে ডাঁটা শাক, এখন ডাঁটা শাকের সিজন, তো এখন ডাঁটা শাক খাচ্ছি। এরপরে আবার যখন অন্য কোনো কিছুর সময় আসবে তখন আমরা সেটা লাগানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে আম গাছটা কত আম হয়েছে।
হ্যাঁ,
তো এই আম গাছটার পেছনে যে সময়টা নষ্ট হয়েছে এটা আসলে গায়ে লাগে না। যখন এই আমটার স্বাদ অনুভব করতে পারি তখন এটা অনেক ভালো লাগে যে নিজের লাগানো একটা গাছের আম খেতে পেরেছি। এবং আমরা শুধু নিজেরা খাই না, এটা আমাদের আত্মীয় স্বজন, তারপর পাড়া প্রতিবেশী সবাইকেই এটা দেয়া হয়। তারপর এখানে আছে সবেদা গাছ। এটা আসলে অনেক আগের সবেদা গাছ, এটা প্রায় 5 বছর আগের গাছ। তো এখনো আল্লাহর রহমতে ভালোই সবেদা দিচ্ছে এবং এটা বাজারের তুলনায় অনেক ভালো স্বাদ। এটা থাই জাতের। এখানে হচ্ছে ডালিম গাছ আছে, এখানে ডালিম হয়েছিল।
এটা
আর এটা হচ্ছে ছাতকি কমলা গাছ। এখান থেকেও গত বছর ভালোই প্রায় 8 থেকে 9টা কমলা খেয়েছি। এখানে এটা হচ্ছে একটা কালার মালটা গাছ, আর ওখানে আছে একটা মালটা গাছ। এটা হচ্ছে থাই জাম্বুরা, এখান থেকে আমরা জাম্বুরা খেয়েছি। আর এখানে এটা হচ্ছে গিয়ে জামরুল গাছ, এখানে ফুল এসেছে, এবার
ফুল, হ্যাঁ করা হচ্ছে।
ফুল এসেছে ওখানে।
আর এটাও ডালিম।
এটাও ডালিম গাছ।
ডালিমের অনেকগুলো জাত আছে নাকি?
হ্যাঁ, ডালিমের অনেক জাত আছে, দেশি আছে, তারপরে পাকিস্তানিটা আছে।
ডালিম হয়?
জি, ডালিম ভালোই হয়, কিন্তু ডালিম ফেটে যায় আর কি।
হয় না? না, এটা
এটা এই ফার্স্ট হয়েছে এটা ডালিম।
এটা ফার্স্ট হয়েছে, ওইটা তো আসছে দেখছি যে ভাইরাস ধরছে এটা।
ওইটাতে হ্যাঁ ওইখানে আছে। হ্যাঁ, ভাইরাস ধর আসলে পাশে একটা নারকেল গাছ আছে, তো ওইটার মিলিবাগটা খুব ওইখান থেকে আসে।
হ্যাঁ,
আমরা মানে ওষুধ দেওয়ার পরেও এটা কন্ট্রোল করতে পারতেছি না। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। তো এটা জাল দেওয়ার কারণ হচ্ছে গিয়ে পাখি প্রচুর আক্রমণ করে, যার কারণে মরিচ খাওয়া যায় না। আর এটা হচ্ছে শরীফা গাছ, একবারও হয়নি, এটা নতুন গাছ। আর এখানে আছে এটা লাল ড্রাগন, উপরে আছে একটা সাদা ড্রাগন আছে। আর এটা হচ্ছে গিয়ে একটা চেরি ফল গাছ। এখানে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে টক বড়ই গাছটা থাকে সেটা।
মালবেরি।
আর এই হচ্ছে মালবেরি গাছ, এটা সবুজ কৃষি Barishal এর মুন্নি আলম আন্টির এটা ডাল দিয়েছিলেন, তো সেখান থেকে আল্লাহর রহমতে ভালোই মালবেরি এবার পেয়েছি। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে কাঁঠাল না খেতে পারলেও মুচি খেয়েছি অনেক।
এরপরে এখানে লেবু গাছ আছে। আর এটা হচ্ছে গিয়ে আমড়া গাছ, পাতা নেই তবে ভালোই আমড়া আছে গাছে। এটাও হচ্ছে লেবু গাছ। এটা বড়ই গাছ। এখানে দুই রকম বড়ই গাছ আছে, একটা হচ্ছে গিয়ে থাই জাতের, আরেকটা হচ্ছে যে কুল বড়ই যেটাকে বলে সেটা। এখানে এই সেকশনটা রেখেছি আমি ফুলের জন্য। তো এখানে একটা বেলি গাছ আছে, এটা সম্ভবত রায়বেলি গাছ। তারপরে এখানে কিছু গোলাপ গাছ আছে, বেলি গাছ আছে। আর এটা হচ্ছে গিয়ে সাদা অশোক, এটা গ্রুপ থেকে সানি আলম নামে একটা ছোট ভাইয়ের দেওয়া একটা গাছ। আর এখানে রয়েছে কিছু চন্দ্রমল্লিকা, যেহেতু চন্দ্রমল্লিকা সিজন শেষ তো আমি গাছগুলো কেটে দিয়েছি। এগুলো আবার গ্রো আপ করার জন্য আগামী বছরের জন্য প্রস্তুতির আছে।
ফুল প্রেমীরা
আসলে জবা গাছে তো সবসময় বীজ হয় না, তবে এটা হ্যান্ড পলিনেশনের মাধ্যমে আমি এটার বীজ করার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ সফল হয়েছি।
কি জবা এটা?
এটা হচ্ছে গিয়ে পুনে জবা, হলুদ রঙের। এখানে আছে কিছু বাগান বিলাস। আমার বাগান বিলাস খুব পছন্দ, কারণ এটা সবসময় মোটামুটি ফুল থাকে। বাগান বিলাস আমার খুব পছন্দের গাছ, কারণ এটা সবসময় ফুল থাকে গাছে। তো আর জবা গাছও আমার খুব পছন্দের, কারণ এটা সারা বছরই, শীতকাল ছাড়া সারা বছরই ফুল ফোটে।
ড্রাগন কি হয়েছে?
ড্রাগন হয়েছে, এবার আবার নতুন ভাবে লাগানো হয়েছে। ড্রাগনের আগে এবার খেয়েছি, আগে দু একটা হয়েছে, তবে এই জাতটা অনেক বেশি ড্রাগন ধরে না। এখানেও কিছু লেবু গাছ এবং মালটা গাছ আছে।
গাছের কোনো সমস্যা হলে কিভাবে কি সমাধান করে?
গাছের তো অনেক সমস্যাই হয়, এখানে দেখবেন যে সাদা মাছি আছে। তো আশেপাশে অনেক নারকেল গাছ থাকায় ওখান থেকে পোকাগুলো আসে, ওগুলো আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। তো গাছের কোনো সমস্যা হলে আমি সবুজ কৃষি Barishal গ্রুপে অনেকের কাছ থেকে সাহায্য নিই। তো তারা যেভাবে বলে আমি সেইভাবেই চেষ্টা করি গাছের পরিচর্যা করার। আর সার হিসেবে হচ্ছে কি গোবর সারটা বেশি করে ব্যবহার করি। আর আমরা কবুতর পালি, ওই কবুতরের বিষ্ঠাটাও আমরা গাছে প্রয়োগ করি।
কবুতরের বিষটা কি বিষাক্ত না?
না, কবুতরের বিষ্ঠাটা এটা গাছের জন্য আমার মনে হয় অনেক উপকারী, কারণ ওটার মধ্যে বালি যেহেতু মিশ্রিত থাকে, তো মাটির তৈরি করতে গেলে আমাদের বালিও দিতে হয়, তো সেই ক্ষেত্রে এটা ব্যালেন্স হয়ে যায়।
আর কোনো সমস্যা এই ছাদ বাগান করতে সমস্যা হয় কি?
ছাদ বাগান করতে আসলে প্রাকৃতিক দুর্যোগ আছে, তারপরে আরো বিভিন্ন রকম পোকা আছে, যা দেখা যায় যে গাছের পাতা কুকড়ে যায় অনেক সময়, তারপরে ফুল নষ্ট হয়ে যায়, গাছের গুটি পড়ে যায়। তো অনেক রকম প্রবলেমই হয় ছাদের বাগানে। তো সেগুলোর ক্ষেত্রে বিভিন্ন রোগের বিভিন্ন ওষুধ ব্যবহার করা হয়।
আমার মনে হয় যে পারিপার্শ্বিক যে অবস্থা এবং আবহাওয়ার মানে এনভায়রনমেন্ট যেটা, এতে আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে যদি ছাদ করা হয় তাইলে মনেরও একটা তৃপ্তি আসে এবং নিজেও কিন্তু অনেক কিছু তৈরি করিয়া উৎপাদন করিয়া খাওয়া যায়। যেমন আমি এবছর কিন্তু শাক সবজি তরি তরকারি, লাউ, তারপরে টমেটো, আপনার ওই ইসের আরো নানান ধরনের সবজি আমি নিজেই ইনশাল্লাহ উৎপাদন করে যথেষ্ট তৃপ্তি সহকারে এটা আমি খেয়েছি। যাদের ছাদ আছে, আমি মনে করি যাদের ছাদ আছে তাদের পরিকল্পিতভাবে ছাদের যাতে ক্ষতি না হয়, ছাদের পরিকল্পিতভাবে যদি ছাদের বাগান করা যায়, নিজের তো একটা মনের শখ, যেটা শখ মিটিয়েও নিজের অনেক কিছু মানে খাওয়াও সম্ভব আর কি। ছাদ বাগান করতে কিছুটা ঝামেলা, যেমন মাটিতে মাটি পাওয়া যায় না, শহরে তো মাটি পাওয়া যায় না, মাটি যেভাবে হোক সংগ্রহ করে নিতে পারলে খুবই ভালো হয়।
দেওয়া, সময় দেওয়া।
আর সার যেটা জৈব সার গ্রাম থেকে সংগ্রহ করতে হবে। এটা ছাদ বাগান করতে কিছুটা সমস্যা হয়, তারপরে এটা চেষ্টা করলে সম্ভব।